ওকে, হাবিব বলছো ভাইয়া শুধু ইসাক স্যারের বইয়ের এক্সারসাইজের ম্যাথ করলে ইনাফ হবে? ডেফিনেটলি ইনাফ হবে, ডেফিনেটলি ইনাফ হবে। ব্যাপারটা আমি তোমাদেরকে বলি, এই সেম কনফিউশনে আমি অনেক দিন ছিলাম, মানে আমি একটু খুঁতখুঁতে ছিলাম বা ফাস্টিডুয়াস ছিলাম। নটরডেম কলেজে যখন আমি ভর্তি হই, আমার কথা হচ্ছে কলেজ যতই ভালো হোক ভাই, আমার টেক কেয়ার কেউ করবে না, আমারটা আমার বুঝে নিতে হবে। স্যার আমার একটা জ্ঞান দিলেও আমার মনে হইতো দূর এ জানে না কিছু, আমি তো বুয়েটে যাবো, সো আমাকে বেশি সিরিয়াস হইতে হবে। সো যেটা করতাম, মন নামতি অবস্থা ছিল। একবার তপন স্যারের বই, একবার ইশাক স্যারের বই, একবার হচ্ছে সুশান্ত স্যারের একটা বই ছিল আমাদের সময়, সুশান্ত স্যার আমাদের কলেজের টিচার ছিলেন, সুশান্ত স্যারের বই, একবার এই বই, একবার সেই বই, একবার যেই অ্যাডভান্স, একবার সেই, অনেক কিছু নিয়ে ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি কইরা এক মাস পরে, শুধু ফিজিক্সে না, ম্যাথ কেমিস্ট্রি সব কিছুতে এই কাম করছি। ঘাটাঘাটি কইরা এক মাস পরে যেই মারাটা খাইছি, মানে <laughs> মারা খাইছি বলতে রেজাল্ট ভালো হয়েছে, বাট দেখতেছিলাম যে আমার থেকে বহু স্টুডেন্ট আছে যে ভালো করতেছে এনডিসিতে। তখন আমার কাছে মাথায় আসলো যে কিছু একটা ভুল হচ্ছে। সো তখন একটু স্ট্যাবেল হই। ওকে, সো টিচার সিলেকশনের ক্ষেত্রেও আমি এই কাজ করছি। কি করছি যে বিভিন্ন টিচারের কাছে পড়তে যাইতাম, পড়তে গেলে তার রিভিউ পাওয়া যাইতো, দেখা যেত, আমার মনে আছে, স্পষ্ট মনে আছে, একদম ডিরেক্টলি বলতেছি, কেমিস্ট্রি দুইজন টিচার আমাদের সময় ছিলেন, এলেন স্যার আর বিপ্লব কুমার স্যার। সো ব্যাপারটা এরকম ছিল, এলেন স্যার হচ্ছে গিয়া এরকম শোনা যেত, এলেন স্যারের কাছে পড়লে বুয়েটে চান্স পাবা, যারা বুয়েটিয়ান হইতে চাই তারা এলেন স্যারের কাছে পড়বো। আর বিপ্লব স্যার সম্পর্কে হ্যাঁ ভালো পড়ায়, এরকম ছিল। তো আমি দুইজনের কাছেই গেছি যে কে ভালো পড়ায় কি পড়ায় এটা বোঝার জন্য। আমি কারো খারাপ বলতেছি না। তো এলেন স্যার যখন পড়াইছে এমনভাবে এক্সাজারেট করে জিনিসপত্র পড়াইছে, আমি দিন শেষে ধরতেই পারতাম না করতে কি পড়াইছে আর আমার বইয়ের সঙ্গে মিলতেছে না কেন। তো আবার বিপ্লব স্যারের কাছে আমি পড়েছি। তো স্যারের কাছে যখন পড়েছি তখন দেখছি ভাই স্যার একদম কবির স্যারের বইয়ের মতো ফলো করে গেছে, এক্সট্রা বেশি কিছু না, জাস্ট একটু যে জিনিসটা কবির স্যারের বই না ওইটা পড়া দিছে। এক মাস পড়ার পরে আমি বুঝে গেছি আমার কুইজে যে ভালো হচ্ছে, কেমিস্ট্রিতে আমার মনে আছে কুইজেতে প্রথম কুইজেই আমি হাইয়েস্ট পাইছি এনডিসিতে 92.5। ইভেনচুয়ালি কেমিস্ট্রিতে সবসময় আমি ইনশাল্লাহ টপ নাম্বারটাই পাইছি নটরডেম কলেজে, নটরডেম যে 10 জনের মধ্যে, তাই না, 1476 জন স্টুডেন্ট ছিল আমাদের ইসে। সো আমার মনে আছে যতগুলো কুইজ হয়েছে এনডিসিতে প্রত্যেকটাতেই আমি প্রথম 3 নাম্বারই পাইছি। তো যাই হোক, তখন আমি বুঝে গেছি যে বিপ্লব স্যার আমার জন্য সুইটেবল হয়েছে, এবং বেসিকলি এই কথাটা সত্য, প্রিসাইজলি একটা বই ধরে পড়াইলেই প্রিপারেশন ভালো হয়, বরঞ্চ 10টা 20টা বই ঘাটাঘাটি করলে কোনো লাভ হয় না। সো আমি সবাইকে বলবো তপন স্যার অথবা ইসাক স্যার, তপন স্যার অথবা ইসাক স্যারের বই তোমরা ফলো করবো, আর যে কোনো একটা, দুইটা না। তাহলে এখন মনে কোশ্চেন আসতে পারে, তাহলে ভাই যদি অন্য বইয়ে বেশি থাকে? আরে বাবা রসো, অন্য বইয়ে বেশি থাকলে আমি আছি কিসের জন্য? তোমাদের যতগুলা বই আছে, আমার তো এই বইগুলো পড়লে মনে হয় দূর আর একটু ভালো হইতে পারতো। তো যাই হোক, ওরেবার আমি বলতেছি সকল বইয়েরই 85% টপিক সেম, জাস্ট 15% এদিক ওদিক হয় বিভিন্ন বইয়ে। সো ওই 15% আমার মাথায় আছে, এবং মাথায় আছে মানে কি, ইভেনচুয়ালি এই যে আমি পড়াচ্ছি, একটু আগেই আমি এই বইটা ঘাটতেছিলাম, এখানে আরও দুইটা বই আছে ওটা ঘাটতেছিলাম। তো তোমাদের কি মনে হয় যে আমি একদম আন্দাজে পড়া দিচ্ছি না? তো এই খেয়াল আছে আমার, এই টপিকটা পড়াচ্ছি, আচ্ছা কোন বইতে কোনটা এক্সট্রা আছে ওইটাও আমি অ্যাড করে দিচ্ছি। তুমি ইসহাক স্যার অথবা তপন স্যারের বইটা ফলো করবা, তুমি ইসহাক স্যার অথবা তপন স্যারের বইটা ফলো করবা। এর বাইরে যা তোমার জানতে হইতো 15%-এর, সেটা আমি ডেফিনেটলি তোমাদেরকে জানাবো। এই তো গেল বইয়ের জিনিস। একাডেমিক থেকে যদি আমি বুয়েট, ডিইউ বা ভার্সিটি অ্যাডমিশনের প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন সলভ করে রাখতে পারি, তাহলে তো আরও আগায় গেলাম। এইটা হচ্ছে, এটা জানা থাকলে অ্যাডমিশন আরও স্মুথ হয়ে যায়, পানির মতো হয়ে যায়, তাই না? তো সেই যে অ্যাডমিশনের যে প্রশ্ন ব্যাংক আছে ওগুলো আমি এখানে রাখছি। সো ওইগুলা থেকে ওই টপিকে যে যে অঙ্ক আছে সেগুলো আমি মাথায় নিয়েই তোমাদের কিন্তু ক্লাসের ভিতরেই সলভ করে দিচ্ছি। মানে তুমি জাস্ট ভরসা রাখো, রেগুলার ক্লাস করো, বাকিটা আল্লাহ তাআলা দেখবেন, ইনশাল্লাহ চান্স আমাদের হবে, রেজাল্ট ভালো আমাদেরই হবে। সাবজেক্টে যখন Physics,